BD Politics চ্যানেলে আপনাদের স্বাগতম। এই মুহূর্তে আমরা যে খবরটি নিয়ে আলোচনা করব সেটি এক নতুন বিশ্ব ব্যবস্থার ইঙ্গিত দিচ্ছে। কিভাবে একসময়ের বন্ধুরাষ্ট্র যুক্তরাষ্ট্র ও ভারতের সম্পর্ক তলানিতে ঠেকল, আর কেনই বা ভারত তাদের চিরশত্রু চীনের দিকে ঝুঁকে পড়ছে, এইসব প্রশ্নের উত্তর জানতে আমাদের সাথেই থাকুন। আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ গোটা বিশ্বের বাণিজ্য ব্যবস্থায় এক নতুন মেরুকরণ তৈরি করেছে। তার আমেরিকা ফার্স্ট নীতির কারণে বহু দেশের পণ্যের উপরই চড়া শুল্ক বসানো হয়েছে, যার সবচেয়ে বড় শিকার হয়েছে ভারত। একসময় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যাকে বন্ধু বলে সম্বোধন করেছিলেন, তার প্রশাসনই এখন ভারতের উপর সবচেয়ে বেশি প্রায় ৫০% শুল্ক আরোপ করেছে। এই আকস্মিক পদক্ষেপে ভারতের অর্থনীতি কার্যত বিপর্যস্ত, আর এর ফলশ্রুতিতে বাণিজ্য ও কৌশলগত দিক থেকে এক নতুন পথ খুঁজছে ভারত। এই পথ তাদের নিয়ে যাচ্ছে চিরপ্রতিদ্বন্দ্বী চীনের দিকে। ভারত ও যুক্তরাষ্ট্রের মধ্যে বাণিজ্যিক সম্পর্ক খুবই গভীর ছিল। প্রতি বছর ভারত যুক্তরাষ্ট্রে প্রায় ৮,৬০০ কোটি ডলারের পণ্য রপ্তানি করত, যা কিনা যুক্তরাষ্ট্র থেকে ভারতে আসা পণ্যের ৩ গুণ। কিন্তু ট্রাম্পের শুল্ক আরোপের পর পরিস্থিতি সম্পূর্ণ পাল্টে গেছে। এই শুল্কের ধাক্কা এতটাই মারাত্মক যে ভারতের অর্থনীতিতে এর সরাসরি প্রভাব পড়েছে। ডলারের বিপরীতে ভারতীয় রুপির মূল্য রেকর্ড পরিমাণে কমেছে এবং বিশ্লেষকরা আশঙ্কা করছেন যে এই অবস্থা চলতে থাকলে ভারতের জিডিপি প্রবৃদ্ধি ০.৮% পর্যন্ত কমে যেতে পারে। এক হিসাবে দেখা গেছে, চলতি অর্থ বছরেই যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি প্রায় ৩,৫০০ কোটি ডলার হ্রাস পেতে পারে। ট্রাম্পের অভিযোগ, ভারত তাদের পণ্যের উপর অতি উচ্চ শুল্ক আরোপ করে আমেরিকার বাণিজ্যকে ক্ষতিগ্রস্ত করেছে। তিনি দাবি করেন যে শুল্ক আরোপের পর ভারত এখন শূন্য শুল্কের প্রস্তাব দিচ্ছে, যা আগে তারা কখনোই দিত না। তবে এই বিষয়ে ভারতের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া এখনও আসেনি। বাণিজ্যিক শুল্কের বাইরেও ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কে টানাপোড়েন সৃষ্টি হয়েছে অন্যান্য ইস্যুতেও। এর মধ্যে অন্যতম হল ভিসা সংক্রান্ত সমস্যা। যুক্তরাষ্ট্রের বাণিজ্যমন্ত্রী হাওয়ার্ড লুটনিক ইঙ্গিত দিয়েছেন যে তারা H-1B ভিসার নিয়ম কেমন কঠোর করতে পারেন, যেই ভিসাটি ভারতীয় পেশাদারদের মধ্যে সবচেয়ে জনপ্রিয়। এটিও ভারতের জন্য এক বড় উদ্বেগের বিষয়। এই প্রতিকূল পরিস্থিতিতে ভারত শুধু হাত গুটিয়ে বসে নেই, বরং তারা বিকল্প বাজার এবং কৌশলগত মিত্র খুঁজছে। আর এই সন্ধানে তারা ঝুঁকছে তাদের প্রতিবেশী ও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী চীনের দিকে। সম্প্রতি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চীন সফরে গিয়ে দেশটির প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে বৈঠক করেছেন। এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ চীন পাকিস্তানের ঘনিষ্ঠ মিত্র, আর এই অঞ্চলে ভারত পাকিস্তানের মধ্যে সম্পর্ক বরাবরই বৈরী। এমন পরিস্থিতিতে ভারতের চীনের সাথে ঘনিষ্ঠতা বাড়ানোর চেষ্টা এক নতুন ভূ রাজনৈতিক সমীকরণ সৃষ্টি করেছে, যা নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকরাও বিভক্ত।
দিল্লি ভিত্তিক গ্লোবাল ট্রেড রিসার্চ ইনিশিয়েটিভের অজয় শ্রীবাস্তব এই পদক্ষেপকে প্রজ্ঞাপূর্ণ বলে আখ্যায়িত করেছেন। তিনি মনে করেন, ভারত এখন এক বহুমেরুর বিশ্বে নিজেদের অবস্থান শক্তিশালী করতে চীন, জাপান ও রাশিয়ার মতো দেশগুলোর সঙ্গে সম্পর্ক গড়ে তুলছে। ট্রাম্প প্রশাসনের শুল্ক আরোপের আইনি ভিত্তি নিয়েও প্রশ্ন উঠেছে। মার্কিন সুপ্রিম কোর্টে ট্রাম্প প্রশাসন এক অদ্ভুত যুক্তি দিয়েছে। তারা বলেছে, ইউক্রেনের শান্তি প্রতিষ্ঠার জন্য ভারতের উপর শুল্ক আরোপ অপরিহার্য। আদালতের কিছু রায় ট্রাম্পের শুল্ক আরোপের সিদ্ধান্তকে অবৈধ ঘোষণা করলেও এই নতুন যুক্তি আন্তর্জাতিক মহলে বেশ কৌতূহল সৃষ্টি করেছে। ট্রাম্পের বাণিজ্য যুদ্ধ এবং আমেরিকা ফার্স্ট নীতির ফলে ভারত এখন এক কঠিন পরিস্থিতির মুখোমুখি। একসময়ের ঘনিষ্ঠ মিত্রের সঙ্গে সম্পর্কের অবনতি এবং একই সাথে চিরশত্রু চীনের দিকে ঝুঁকে পড়া, এই দুই ঘটনায় এশিয়া এবং আন্তর্জাতিক অঙ্গনে ক্ষমতার ভারসাম্য নতুন করে বিন্যস্ত হচ্ছে। আমরা আপনাদের জন্য এ ধরনের আরও বিশ্লেষণধর্মী খবর নিয়ে আসব। BD Politics এর সাথেই থাকুন। ধন্যবাদ।